ব্যারেল নিয়ে চলে এসেছি, এখনই স্প্রে করব। কি স্প্রে করতে হবে? বর্তমানে লাউ গাছের জালি এসছে, এই দেখো জালি এসছে, গাছগুলির জালি সুস্থ সবল, কিন্তু এই গাছে যদি আমি স্প্রে না করি তাহলে প্রত্যেকটা জালি পচে যাবে, প্রত্যেকটা জালি পচে পচে যাবে, প্রত্যেকটা জালি নষ্ট হবে। কারণ এই শীতকালীন ক্ষেত্রে অধিকাংশ লাউয়ে প্রচুর হারে পিন পোকার আক্রমণ দেখা যায় এবং তার পরবর্তীতে ছত্রাক ব্যাকটেরিয়া ঘটিত সমস্যা হয়ে লাউয়ের জালিকে পচিয়ে নষ্ট করে। এক পিস লাউ বাজারে বর্তমানে পনেরো টাকা দরে বিক্রি হচ্ছে। তাহলে আমার এখানে ক পিস লাউ দাঁড়িয়েছে? একটা গাছে আমি দেখাচ্ছি, একটা, দুটো, তিনটে, ওখানে দেখো চারটে, পাঁচটা, মানে একটা গাছে পাঁচটা, আরও ছোটো ছোটো জালি কিন্তু আসছে। এই দেখো ছোটো ছোটো জালি কিন্তু আসছে। তাহলে এমত অবস্থায় আমাদের গাছে জালি পড়ার মুহূর্তে বা ফুল আসার মুহূর্তে আমাদের কিন্তু স্প্রে অবশ্যই করতে হবে। তা না হলে বললাম যে যে সমস্যা হবে। তাহলে জালি পচার একটা সমস্যা। আর সেকেন্ড ধাপে আরেকটি বিষয় নিয়ে আমি কথা বলবো, সেটা হলো বন্ধু আমি দেখাচ্ছি তোমাদের, তোমরা বুঝতে পারবে। সেটা হলো লাউ গাছের পাতা, এই দেখো কেমন ওপরের অংশ কেমন পোড়া পোড়া ভাব হচ্ছে, মনে হচ্ছে পুড়ে যাচ্ছে। এই অংশ মনে হচ্ছে ঘাস মারা কে দিয়ে দিয়েছে, মানে পোড়া ঘাস মারা কে ব্যবহার করেছে, দুই একটা জল এসে ছিটে ফোটা ছিটে ফোটা হয়ে এরকম হচ্ছে। কিন্তু না বন্ধু, এটা ছত্রাক ব্যাকটেরিয়া ঘটিত একটা সমস্যা। অর্থাৎ প্রচুর পরিমাণে শীতকালীন ক্ষেত্রে যখন কুয়াশা পড়ে, আবার পরবর্তী যখন রোদ পড়ে, যখন শুকিয়ে যায়, এইভাবে কিন্তু এই পাতায় এই সমস্যা সৃষ্টি হয়। যেমন আমরা ক্লাস টেনে পড়েছি বিভিন্ন ধরনের মোচন প্রক্রিয়া, অর্থাৎ পাথরের ওপর যদি অতিরিক্ত হারে দেখা যাচ্ছে দিনের বেলা বৃষ্টি হলো, জল হলো, জল জমলো, আবার রাতের বেলা শুকিয়ে গেল, দিনের বেলা বৃষ্টি হলো, রাতের বেলা শুকিয়ে গেল, এইরকম করতে করতে এক টাইমে কী হয়, সেই পাথরটা ফেটে চুরমার হয়ে যায়। কিন্তু পাতার ক্ষেত্রে সেটা হয় না, পাতার ক্ষেত্রে এইরকম ফুসকা ফুসকা দাগ পড়ে আর পচা পচা পোড়া পোড়া ভাব সৃষ্টি হয়। এই জন্য কী কী করণীয় রয়েছে সেটা নিয়ে আজকের ভিডিওতে সুন্দরভাবে আমি ইব্রাহিম আলোচনা করব। তাই প্রত্যেকে ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন, কারণ ব্যারেল নিয়ে চলে এসেছি, স্প্রে এখনই শুরু করব। এবং লাউয়ের পাশাপাশি তোমরা সাথী ফসল হিসেবে এই যে লাল শাককে চাষ করতে পারো, তার আইডিয়াও তোমাদের দিয়ে দিলাম। তাই অবশ্যই কী কী স্প্রে করতে হবে চলো আমরা জেনে আসি। ফার্স্ট অবস্থায় লাউয়ের জালি আসার সঙ্গে সঙ্গে আমাদের এখানে স্প্রে হিসাবে যেটা করতে হবে সেটা হলো পিন পোকা এবং ফল ছিদ্রকারী লেদা পোকার এই বিষ ব্যবহার করতে হবে। পিন পোকা এবং ফল ছিদ্রকারী লেদা পোকা এই দুটি পোকা একসাথে মিশ্রিত হয়ে লাউয়ের জালির কিছু অংশ খেয়ে নেবে, কুড়ে দেবে, এমনকি পিন পোকা ছিদ্র করে ফুটো করে এই অংশ নষ্ট করে দেবে। এটা পিন পোকার কাজ, পিন পোকার বৈশিষ্ট্য। এর ফলে লাউয়ের জালি নষ্ট হবে। এর জন্য আপনাদের আমি রিকমেন্ড করব, বিশেষ করে বিষ হিসাবে বাজারে নানা রকম কীটনাশক বিষ কিন্তু পাওয়া যায়, কিন্তু বিষ হিসাবে যে বিষটাই কাজ হয় সেই বিষটা তথ্য শেয়ার করব। সেই বিষটাই কিন্তু আমি বর্তমানে স্প্রে করব। দেখো আমার জলটা পুরোপুরি সাদা হয়ে রয়েছে, জলটা কেমন সাদা। আরও দেখাই, একটু দেখাই, শুধু একটা গাছে না, আমার লাউ গাছের জালি সেইভাবে পচেছে কিনা আমি একটু দেখাই, তারপরে আমরা আসছি।
আমাদের জালি পড়েছে, সেই জালিগুলো দেখো আমাদের লাল শাক কিন্তু তোলার মতো হয়ে গেছে। আমাদের লাল শাক কিন্তু বর্তমানে তোলার মতো হয়ে গেছে। আর আমাদের লাউ গাছের যে জালি এসছে আমি দেখাই, এই গাছটায় তেমনভাবে এখনও জালি আসেনি। যে গাছটায় এসছে আমি সে গাছটায় দেখাচ্ছি। চলো এই গাছটায় দেখো গিটে গিটে স্ত্রী ফুল আসছে, জালি এই গাছে একটা দুটো আছে। দেখো এই যে, এই যে বন্ধু, এই একটা জালি, এ দেখো কোনো ছিদ্র আছে না। তারপরেও এই দেখো এই একটা জালি, দেখছো কোনো ছিদ্র আছে? কোনো কিন্তু ছিদ্র নেই, যা তোমরা কিন্তু দেখতেই পেলে। সেটা কিন্তু আরও কাছে আমি ঘুরে ঘুরে দেখাতে পারি, যেহেতু সময় কম আছে, আমার বিষটা স্প্রে করতে হবে, সেজন্য বন্ধু চলো বিস্তারিত বর্ণনা জানিয়ে আসি। চলো দেখো আমার লাল শাক তোলার মতো হয়ে গেছে। লাল শাক কিন্তু আর কিছুদিন বাদে কিন্তু উঠবে, যা তোমরা দেখতে পাচ্ছ। দেখো আমার লাউ গাছ। যাক বন্ধু, আমি যেটা নিয়ে আলোচনা করছিলাম সেটা নিয়ে কথা বলবো। তাহলে লাউ গাছের আমি যে কথা বলছিলাম, জালি পচা এবং পাতা পচার জন্য। এমনকি বন্ধু এমন কিছু পোকা আছে যা গাছের গতিকে কমিয়ে দেবে, থ্রিপস বা চষি পোকা। লাউ গাছের ছোটো পাতার রস শোষণ করে খাবে, বড় পাতার রস শোষণ করে খাবে, গাছটাকে কিন্তু ড্যামেজ বা নষ্ট করে দেবে। এটাও কিন্তু বর্তমানে এই সমস্যা কিন্তু আমাদের চাষিদের ফেস করতে হচ্ছে, ঠিক আছে। তাই আমি প্রত্যেক চাষিদের কাছে রিকমেন্ড করব, প্রত্যেক চাষিদের কিন্তু বলবো বর্তমানে আপনারা লাউয়ের যখনই জালি পচা পিন পোকা দেখা যাবে তখন দুটি বিষ একসাথে মিশ্রিত করে ব্যবহার করবেন। সেটা বন্ধু আমি এখানে এই যে ব্যারেলে যে জলটা গুলেছি সেটা হলো আমি এখানে ব্যবহার করছি চিতা বায়ো অ্যাগ্রোকেমিক্যাল লিমিটেডের তৈরি জৈব এবং রাসায়নিকের মিশ্রণে তৈরি চিতা। হ্যাঁ বন্ধু, চিতার পরিবর্তে আপনি পোলারও ব্যবহার করতে পারেন, একই গ্রুপের জৈব এবং রাসায়নিকের মিশ্রণে তৈরি। এই পোলার এমন একটা ওষুধ বন্ধু, আপনি যদি ব্যবহার করতে পারেন, এর ভিতরে যে সমস্ত উপাদান রয়েছে জৈব এবং রাসায়নিকের মিশ্রণে, এই ফল সিদ্ধকারী লেদা পোকাকে কন্ট্রোল করে, হালকা চষি পোকাকে কন্ট্রোল করে। এবং এর সাথে যদি আমরা সাইপারমাইথিন গ্রুপের যে কোনো বিষ স্প্রে করতে পারি, আমি সাইপারমাইথিন গ্রুপের বিষ হিসেবে কিন্তু ইউপিএল কোম্পানির উস্তাদ নিয়ে এসেছি। ইউপিএল কোম্পানির উস্তাদ, যার পঞ্চাশ টাকা দাম রয়েছে। এই সাইপারমাইথিনের গ্রুপ গ্রুপের ওষুধ ইউপিএল কোম্পানির উস্তাদ, একটা রাসায়নিক একটা জৈব রাসায়নিকের মিশ্রণের চিতা, দুটো একসাথে যদি মিশ্রিত করে দেওয়া যায় লাউ গাছের ক্ষেত্রে, ফল ছিদ্রকারী লেদা পোকা এবং পাতা খেকো পোকা, এমনকি পিন পোকা, সমস্তটাই কিন্তু কন্ট্রোল হয়ে যাবে, কন্ট্রোলে চলে আসবে, আর সেরকম কিন্তু গাছে দেখা যাবে না পোকাগুলি। এবার দ্বিতীয় ধাপ আমি যে কথা বলছিলাম, তাহলে পোকার জন্য আপনি কী দেবেন সেটা আমি দেখে দিলাম। এবার লাউ গাছে চলে আসি, লাউ গাছের পাতা।
পাতা হিসেবে পাতায় যখনই এরকম আপনি দেখতে পাবেন পোড়া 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 ভাব, এর জন্য আপনি দামি দামি ফাঙ্গিসাইড ব্যবহার করবেন। প্রথমে আমি কথা বলছি, প্রথমে আপনি অ্যামিস্টার টপ বা অ্যামিস্টার বা অন্য অন্য গ্রুপের যে কোনো ফাঙ্গিসাইড আপনি ব্যবহার করতে পারেন। কিন্তু বন্ধু, এর আগের বছর আমি প্রচুর হারে অ্যামিস্টার টপ, জেইউ আট নানা রকম দামি দামি ফাঙ্গিসাইড ব্যবহার করেছি, কিন্তু কোনো রকম লাউ গাছের পাতাকে কালো করতে পারেনি এবং কোনো রকম লাউ গাছের পাতা পোড়া কিন্তু কন্ট্রোল করতে পারেনি। এজন্য বন্ধু আমি রাগে রাগে মাত্র পঁয়তাল্লিশ টাকার পঁয়তাল্লিশ টাকা দামের এইচপিএম কোম্পানির, এইচপিএম কী বললাম বন্ধু, এইচপিএম কোম্পানির ডাইথেন এম পঁয়তাল্লিশ পাউডার। হ্যাঁ বন্ধু, ডাইথেন, যার ভিতরে ম্যানকোজেম রয়েছে সেভেন্টি ফাইভ পার্সেন্ট ম্যানকোজেম, যার নাম রয়েছে ডাইথেন এম পঁয়তাল্লিশ পাউডার। আমি সপ্তাহে এখানে সপ্তাহে এখানে দুদিন ব্যবহার করতে থাকলাম। তারপরের সপ্তাহ থেকে আমি অনুখাদ্যের পরিবর্তে ওই ডাইথেন এম পঁয়তাল্লিশ এবং গাছে যে পোকার বিষ সেগুলো স্প্রে করতে লাগলাম। এতে করে দেখলাম আমার লাউয়ের ফলন বাড়লো এবং পাতা পোড়া বা পচা যেটা যেটা হচ্ছিলো সেটা কিন্তু কন্ট্রোল হতে লাগলো। প্রত্যেক সপ্তাহে একবার করে আমি যে কথা বলছিলাম, ডাইথেন এম পঁয়তাল্লিশ পাউডার স্প্রে করবেন। এইচপিএম কোম্পানির একেবারে কম দাম, মাত্র পঁয়তাল্লিশ টাকা। এইচপিএম কোম্পানির যে সমস্ত ওষুধগুলি দেয় কম দাম কিন্তু ভালো কাজ, ঠিক আছে, সেটা কিন্তু ক্রয় করে নিতে পারেন। এবং তার সাথে সাথে আমি যে কথা বলছিলাম, যদি এটা প্রচুর হারে আপনি আপনার জমিতে ফল ছিদ্রকারী লেদা পোকা এবং চষি পোকা বা আপনি পিন পোকার সমস্যায় ভোগেন, তাহলে আমি বলছি চিতা এবং উস্তাদ এগুলো কিন্তু ব্যবহার করতে। বন্ধু, এই ভিডিওটা অন্য অন্য চাষি বন্ধু, অন্য অন্য ইউটিউবার কিন্তু কুড়ি মিনিট বা পঁচিশ মিনিট কিন্তু নিয়ে যেতে পারতো, কিন্তু এই ভিডিওটা আমি মাত্র দশ মিনিটের ভিতরে কিন্তু ছেড়ে দেবো। তাই প্রত্যেকে ভিডিওটা একেবারে শেষ পর্যন্ত দেখার চেষ্টা করবে এবং চ্যানেলে নতুন হলে অবশ্যই সাবস্ক্রাইব করবে, কারণ এরকম ভিডিও বানানোর মোটিভেশান আপনারা যদি একটা লাইক এবং সাবস্ক্রাইব না করেন তাহলে কিন্তু মোটিভেশান পাই না। তাই প্রত্যেকেই একটা করে ভিডিওতে লাইক এবং সেই সঙ্গে সঙ্গে চ্যানেল সাবস্ক্রাইব, যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ, এবং কমেন্টে আপনি কোন জেলা থেকে ভিডিওটা দেখছেন সেটা অবশ্যই লিখে যাবেন। তাহলে আমি যে কথা বলছিলাম বন্ধু, এছাড়াও লাউ গাছের আরও কয়েকটা সমস্যা দেখা যায়, সেই সমস্যাগুলি জানিয়ে আজকের ভিডিও আমি শেষ করব। বন্ধু, লাউ গাছ দেখতে পাচ্ছ পাতা খেকো পোকার উপদ্রব, পাতা ছিদ্র করে দিয়েছে, যা তোমরা কিন্তু দেখতে পাচ্ছ। পাতা প্রচুর হারে কিন্তু ছিদ্র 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 ছিদ্র, এটাকে করে ফল ছিদ্রকারী লেদা পোকা এ কিন্তু করে থাকে। তাই এর জন্য আমি চিতা ব্যবহার করছি। এবং দ্বিতীয়ত আমি যে কথা বলছিলাম যে পিন পোকার জন্য আমি কিন্তু উস্তাদ ব্যবহার করছি। এবার কথা হলো লাউ গাছ কিন্তু একটা ম্যাপ পোকার আক্রমণ দেখা যায় প্রচুর হারে। ম্যাপ পোকা যা কিন্তু গাছের পাতাকে এইভাবে এইভাবে নষ্ট করে, প্রচুর হারে গাছের পাতায় কিন্তু দাগ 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 বা ম্যাপের মতো সৃষ্টি হয়। এর জন্য কি ব্যবহার করতে পারি, এর জন্য অনেক চাষি কিন্তু বর্তমানে কিন্তু জানে না, অনেক চাষি কিন্তু বর্তমানে কিন্তু এটা জানে না। তাই সেই সমস্ত চাষিদের আমি বারে বারে রিকমেন্ড করবো, সেই সমস্ত চাষিদের আমি বারে বারে বলবো ম্যাপ পোকার জন্য ওই তোমরা বল, তোমাদের আমি বারে বারে বলবো সিনজেন্টা কোম্পানির পেগাসাস, অনলি ফর সিনজেন্টা কোম্পানির পেগাসাস চিতার সাথে মিশ্রিত করে প্রয়োগ করবে, তাতেই কাজ মিটে যাবে। আমি দেখেছি বন্ধু, চিতার সাথে যদি পেগাসাস মিশ্রিত করে ব্যবহার করা যায় তাতেই ম্যাপ পোকাকে কন্ট্রোল করা যায়। এবং যে কথা আমি বলছিলাম, আমি ফার্স্টেই আপনাদের আমি রিকমেন্ড করছিলাম, বলছিলাম যে পাতায় প্রচুর হারে টিপ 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 দাগ এইভাবে দেখা দিলে আপনি কোনো রকম দামি ফাঙ্গিসাইড ব্যবহার না করে কম দামের ফাঙ্গিসাইড যেটা রয়েছে এইচপিএম কোম্পানির ডাইথেনিয়াম পঁয়তাল্লিশ পাউডার, এটাই স্প্রে করবেন, এটাই বেশি পরিমাণে কাজ পেয়ে যাবেন। তাই দর্শক বন্ধু, বর্তমানে আপনি লাউ চাষ কীভাবে করবেন এবং লাউয়ের জমিতে প্রচুর হারে পোকা দেখা দিলে কি কি করণীয় রয়েছে সেটা নিয়ে আজকের ভিডিওতে আমি সুন্দরভাবে ভিডিওটা আলোচনা করে দিলাম। তাই ভিডিও ভালো লাগলে প্লিজ প্রত্যেকে লাইক করো, চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করো এবং ভিডিওটা শেয়ার করে অন্যান্য চাষির দেখার সুযোগ করে দিও। আজকের ভিডিও এখানে শেষ করছি। প্রত্যেকে ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আপনি কোন জেলা থেকে ভিডিওটা দেখছেন সেটা কমেন্টে অবশ্যই কমেন্ট করে যাবেন। ভিডিওটা কেমন হলো সেটাও কমেন্ট করবেন। প্রত্যেকে ভালো থাকবেন।